আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমাদের দেশের বিভিন্ন প্রান্তের মাঠে ঘাটে ঘুরে বেড়াই মাঠ পর্যায়ের কিছু সফলতার চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই জায়গা থেকে আজকে আমরা চলে এসেছি উত্তরাঞ্চলের শস্য ভাণ্ডার খ্যাত জয়পুরহাট জেলায়। দর্শক, এই জয়পুরহাট জেলাকে শস্য ভাণ্ডার বলার অনেকগুলো কারণ রয়েছে। এই কারণগুলোর মধ্যে একটু যদি আমরা খেয়াল করি, জয়পুরহাট জেলায় প্রচুর পরিমাণে ধান চাষ হয়, এখানে আখ চাষ হয়, আলু চাষ হয়, এছাড়াও লতিরাজ কচু চাষ হয়। এ ধরনের অর্থকারী ফসলগুলো চাষাবাদ করে এই এলাকার কৃষক ভাইয়েরা স্বাবলম্বী হচ্ছেন। আমি যে ক্ষেতের পাশে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি এটি একটি আখ ক্ষেত। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমরা আজকে আখ নিয়ে কথা বলবো। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনট ইউনিয়নের ৫ গ্রামে। এই গ্রামের দুজন তরুণ উদ্যমী উদ্যোক্তা মোস্তাফিজুর রহমান এবং রবিউল ইসলাম, দুই বন্ধু পরিকল্পনা করেছেন এই ধরনের উচ্চ ফলনশীল আখ চাষ করার জন্য। দর্শক, আপনারা জানেন আখ একটি অর্থকারী ফসল। বাংলাদেশ আখ গবেষণা ইনস্টিটিউট থেকে যে আখগুলো বাংলাদেশে চাষ হয় সেই জাতগুলো খুব লাভজনক না হয়। বর্তমান সময় কৃষি উদ্যোক্তারা এই ধরনের উচ্চ ফলনশীল আখ চাষ করতেছেন। যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ। বর্তমানে বাংলাদেশে এই আখটির আমরা বিস্তার দেখতে পাচ্ছি। তরুণ শিক্ষিত উদ্যোক্তারা এই আখ চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করতেছেন। এই আখের প্রচুর পরিমাণে রস এবং খুবই নরম রসালো। যে কোনো বয়সের মানুষ এই আখটি খেতে পারে, বিশেষ করে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের মানুষ এই আখটি খেতে পারবে খুবই স্বাচ্ছন্দ্যভাবে। তো আমরা আজকে এই আখ চাষ সম্পর্কে কথা বলবো সেই তরুণ উদ্যোক্তাদের সাথে। আমাকে যতটুকু বলেছেন তারা ৫০ শতক জমিতে এই বছরে আখ চাষ করেছেন। কেমন ফলন হচ্ছে, কেমন দামে বাজারজাত হবে, কিভাবে যত্ন করেছেন, কতটুকু লাভবান হওয়া সম্ভব হবে সেসব বিষয়ে জানবো। সেই সাথে আমাদের দেশে কৃষকরা এই ফিলিপাইন আখ চাষ করতে পারে কিনা, এর সম্ভাবনা কি বাংলাদেশে, এসব বিষয়ে জানবো। আশা করছি যারা কৃষিতে নতুন কিছু করতে চান তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, সেই দুই বন্ধু, ছোট ভাই বড় ভাই, তাদের নিয়ে আজকে কথা বলবো। আমরা এসেছিলাম এই কালাই উপজেলায়। এখানে অসংখ্য চাষিরা রয়েছে, মাঠ ফসলে অন্য ফসলের সাথে এই আখও চাষ করতেছে। তো তাদের মধ্যে এনারা হচ্ছে নবীন, এনারাও এই চাষটা শুরু করেছেন। কথা বলবো তাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনাদের একটু পরিচয় দিবেন, আপনার নাম কি, ওনার নাম কি, একটু আমাদের বিস্তারিত জানাবেন।
আমার নাম মোস্তাফিজুর রহমান মোহসেন।
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। দুজনের সম্পর্ক কি?
দুজনের সম্পর্ক হচ্ছে আমরা চাচাতো ভাই বা বন্ধুর মতো, ক্লোজ ফ্রেন্ডের মতো একসঙ্গেই থাকি।
আমরা সবসময় একসাথেই থাকি আর কি।
আচ্ছা, দুজন মিলে এক চাষে আসছেন।
হ্যাঁ, দুজন মিলে চাষের প্রতি আকৃষ্ট।
আচ্ছা, পড়াশোনা করছেন
হ্যাঁ, পড়াশোনা করেছি, বাংলায় অনার্স করছি হাইজুল হক কলেজ, হ্যাঁ, বগুড়া থেকে।
বগুড়া থেকে? এমনিতে অন্য চাষাবাদ হয়?
এমনিতে অন্য চাষ আবাদ হয় না, কিন্তু এখানে আমাদের এখানে আলু চাষ বা ধান চাষ এরার জন্য প্রযোজ্য। কিন্তু এবারে তো দেখতে পারতেছি যে এখানে যে আমার বন্ধু মানে বড় ভাই হচ্ছে মহসিন, 3 বছর থেকে আখ লাগাচ্ছে, উনি লাভবান হচ্ছে। তো আমার একটা মনে একটা আশা জাগলো যে আমিও দেখি কিছু করা পারি নাকি, শিক্ষিত চেংড়া আমি বসে থাকি কী করবো। দুজনে একত্রিত হলাম এই কারণে যে আমি একা এগুলো চাষ করতে হিমশিমে হতে পারবো। অর্থাৎ মনে করলাম তাহলে আমার ছোট ভাই মানে বন্ধুর মতো আছে, ও আমার সঙ্গে থাকলে আমার একটা হেল্প হবে, সাহায্য পাবো একটু।
কতটুকু জমি লাগিয়েছেন?
আমি লাগাইছি হলো 50 শতক জমি লাগাইছি। এবার নতুন মহসিন ভাইয়ের কাছ থেকে এই আখটা সংগ্রহ, বীজটা সংগ্রহ করছি, হ্যাঁ, তারপর নিজেরা আমরা লাগাইছি।
তারপরে নিজেরা লাগাচ্ছেন। কেমন হয়েছে নতুন হিসাবে?
নতুন হিসাবে আল্লাহর কাছে আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে এবারে আখ খুব সুন্দর হয়েছে, মোটা হয়েছে, লম্বা হয়েছে, সব দিক থেকে ভালো। কিন্তু আমি জানি যে আমার একটা বিশ্বাস এবারে লাভবান অনেক হতে পারে, নিচে 6 থেকে 6.5 লক্ষ টাকা আমি বেচতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর মতো আশা করা যায়।
50 শতক থেকে?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এদিকে তো প্রচুর পরিমাণ ধান চাষ হয়,
ধান এবং আলু চাষ হয়, এটা আমরা অতটা ফলন বেশি পাই না, মানে টাকার হার কমে যায়। সেই ক্ষেত্রে আমরা এটা চাষ করতে মানে একটু ইয়া করতেছি, তে মনে করলাম নতুন কিছু একটা করার প্রকল্প চেষ্টা করতেছি।
এই আখটা কখনো দেখেছিলেন এর আগে?
এর আগে একটা দেখে নাই, কিন্তু মহসিন ভাই আখ আনেছে, ওখানে ওর জমিতে গিয়েছিলাম, যা দা আখ খাইছি, লরম সুস্বাদু। 4 বছরকার ছেলে থেকে 80 বছরকার বৃদ্ধ পর্যন্ত এটা খেতে পারবে, কোনো সমস্যা নাই, আমি নির্ভয় বলতে পারি।
এই যে উচ্চশিক্ষিত উদ্যোক্তা, পড়াশোনা তো করেছেন অনেক দূরে, তো চাকরি বাকরিতে যাননি?
হ্যাঁ, চাকরি বাকরিতে চেষ্টা করেছি, কিন্তু এখন দেশের পরিস্থিতি খারাপ। মনে করলাম চাকরিতে গেলে অনেক টাকা পয়সা হেন তেন অতটা ইয়া নাই, তো মনে করলাম দেখি নিজের পায়ে দাঁড়িয়ে কিছু বিকল্প কোনো পদ্ধতি করে কিছু করা যায় নাকি, নিজের জীবনটা একটু আরো মানে অর্থের দিকে আগে নিতে পারি নাকি, সেই চেষ্টা করতেছি।
যে জমিতে আখ লাগিয়েছে এটা নিজস্ব না লিজ নেওয়া?
ওরা হলো নিজস্ব জমি। হ্যাঁ,
এই পর্যন্ত খরচ কেমন করেছেন?
এ পর্যন্ত খরচ হয়েছে আমার 80,000 টাকা পর্যন্ত হয়েছে।
80,000 টাকা।
হ্যাঁ
এগুলো কি ওই বাঁশের খুঁটি, তারপরে সুতা,
হ্যাঁ, বাঁশের খুঁটি, সুতা এগুলো বা পরিচর্যার জন্য যে আমরা নিড়ানি দেই, নিড়ানি দেওয়া মানে সার সুর এ টু জেড মানে ক্লিয়ার করতে যতটুকু লাগে এই পর্যন্ত আমার 80,000 টাকা একেবারে খরচ হয়ে গেছে।
আর কি পরিমাণ আখ পাবেন?
আমি আশা করা যায় না তো 50 শতকে আখ 17-16 হাজার এরকম আখ।
16 থেকে 17 হাজার।
হ্যাঁ,
সেটা বাজার মূল্য কেমন হবে
বাজার মূল্য প্রতি আখে 40 থেকে 45 টাকা সেই হিসাবে।
সেই হিসাবে যেটা আসে আর কি।
হ্যাঁ
খরচ বাদ দিয়ে লাভ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লাভ থাকবে প্রায় 6-6.5 লক্ষ আল্লাহর মতো আশা করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
বিক্রিতে কোনো সমস্যা হয় কি?
বিক্রিতে সমস্যা হয় না, কিন্তু আমাদের এখানে গ্রাম অঞ্চলে বা সাইটে যেমন বাজার আছে, বাজারে নিয়ে গেলে ওই মানে কুষারের যে কালারটা, এই কালো কালারটা দেখলে মানে একটা মানুষের যারা ক্রেতা তাকে মন এমনি জয় করে। কুষারের অস্ত থাকলোই, খাওয়া তো থাকলোই, ওরা খেলে ভুলবেই না, এমন অবস্থা।
আখের কালার দেখেই বেশি আকৃষ্ট হয়।
হ্যাঁ, আকৃষ্ট, মানে এরকম কালার আর মিষ্টি বা এরকম কালার তো আমি দেখিনি।
এটা কোন সময়তে রোপণ করতে হয় জমিতে?
এটা নভেম্বর ডিসেম্বর এরকম এই জানুয়ারি এর ভিতরেই এটা রোপণ করতে হবে, তাহলে ভালো হবে। অর্থাৎ সারা বছরে এটা আবাদ করা যায়।
কয় মাস থাকবে ওখানে মাঠে?
এটা মাঠে থাকবে এক বছর পর্যন্ত মাঠে থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই সময় এসে আবার বাজারজাত।
হ্যাঁ, এই সময় আসে আবার এটা বাজারজাত করতে হবে।
এই যে একবার কাটলেন, এরপরে কি আবার এই জমিতে নতুন করে লাগাতে হবে, না এই কাটায় ওখান থেকে যে কুশি হবে সেখান থেকে আবার নতুন করে,
না, আর কুশি লাগাতে হবে না, যেখান থেকে ওই কাটলাম ওখান থেকে কুশি হলো ওখান থেকে আবার হয়ে যাবে।
সেক্ষেত্রে আবার নতুন করে পরিচর্যা করতে হবে?
হ্যাঁ, নতুন করে পরিচর্যা করতে হবে।
আচ্ছা, আপনি একজন উচ্চশিক্ষিত উদ্যোক্তা। আমাদের দেশে অনেক ফসলের চাষাবাদ হয়, বিশেষ করে আপনাদের জয়পুরহাটে ধান, আলু, আখ ইতিপূর্বে চাষ হতো, আরও অনেক ফসলের রয়েছে। তো সেগুলোর তুলনায় এই আখটার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন, বা এটা কতটা লাভজনক হবে চাষিদের জন্য?
এটা ধান দুবার ফেলা, মানে তিন ফসলি হলো, আর এই আখ এক ফসলিয়ে তোমার সেই দ্বিগুণ লাভ বেশি হয়ে যাবে।
আচ্ছা, এতে কি খরচ কম, কি কি কারণে বেশি লাভজনক হবে?
হ্যাঁ, ধান আলুর থেকে খরচ অনেক কম, এই সেই ক্ষেত্রে এটা লাভজনক।
ভবিষ্যতে প্ল্যান কি করতেছেন?
ভবিষ্যতে আমার প্ল্যান হচ্ছে যে আমি সামনেতে আরও 1 একর মাটিতে 2 একর মাটি আখ লাগাবো, লাগে আল্লাহর রহমতে আমি এগাতে থাকবো।
আচ্ছা, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যারা চাষিরা এই চাষে আসতে চায় তাদের উদ্দেশ্যে পরামর্শ কি দিবেন?
তারা পরামর্শ তাদের হচ্ছে তারা আসলে কিভাবে মানে আখ লাগাবে, কিভাবে পরিচর্যা করবে বা কিভাবে মানে চারা ওষুধ স্প্রে করবে, এই বিষয়ে আমি তাদের পরামর্শ দেব। এইভাবে এভাবে লাগালে আপনার লাভবান হতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। অনেক ব্যস্ততায় আমরা এই এলাকায় এসেছিলাম, আপনাকে পেয়ে ভালো লাগলো। আপনার চাষ আগামীতে ভালো হবে, সম্প্রসারণ হবে, আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা ফিলিপাইনের ব্ল্যাক আখ নিয়ে কথা বললাম। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।